আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের ঘাস কাটা মেশিন, ক্রিম সেপারেটর মেশিন, দুধ দোহানো মেশিন, সব বিভিন্ন ধরনের খামার রিলেটেড আইটেম। তো আমরা দীর্ঘ 5 বছর ধরে সারা বাংলাদেশে মানে কুরিয়ারে করে সাপ্লাই দিয়ে আসতেছি। আমাদের অফিস থেকে এসে অনেক প্রোডাক্ট অনেক কাস্টমার এসে নিয়ে যায়। তো আজকে আমরা যে প্রোডাক্ট নিয়ে কথা বলবো সেটা হলো Melasty Milking Machine. আমার পাশে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সেটি হলো Melasty Milking Machine. তো এই মেশিনটা আসলে কেন লাগবে? অনেকেই রয়েছে যে আসলে দুধ দহন করতে পারেন না, আপনারা লোক খুঁজে পাচ্ছেন না, সেই জন্য আসলে এই মেশিনটি অত্যন্ত প্রয়োজনীয়। আর লোক লাগবে না এক্সট্রা, বাড়ির মহিলা বা বাচ্চা ছেলেরাও যে কেউ সহজে দুধ দহন করতে পারবেন। দেশের বাইরে থেকে অনেকেই অর্ডার করে থাকে নিজেদের খামারের জন্য, যারা দেশের বাড়িতে খামার আছে এবং হলো একটা দুইটা গাভীর জন্য কিন্তু এই মেশিন নিয়ে থাকে। এই মিলাস্তি মিল্কিং মেশিনের কোনো ধরনের ব্লাড আসে না, যদি ব্লাড আসে মেশিন আমরা ফেরত নিব। এটার জন্য রয়েছে 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। আমাদের টেকনিশিয়ান গিয়ে দেখিয়ে দিয়ে আসবে ঠিক সহজে কীভাবে দুধ দহন করতে পারতেছেন এই মেশিনের সাহায্যে, এবং হলো এই মেশিন দিয়ে যেন হলো আপনার কোনো ধরনের কোনো ক্ষতি না হয় এটা গ্যারান্টি আমরা দিব। 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পাচ্ছেন। আর আমার পাশে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা হলো সিঙ্গেল মিল্কিং মেশিন। এই সিঙ্গেল মিল্কিং মেশিন আসলে 25 লিটার বাকেট হয়ে থাকে। এটার জন্য কম্প্রেসার রয়েছে যেন আপনার প্রেশারটা নিয়ন্ত্রণ করা যায়, পালসিটর রয়েছে, এছাড়া রয়েছে হলো মিটার, যেন সহজে মিটার দেখে দুধ দহন করতে পারেন। এই মেলাস্তি মিল্কিং মেশিনটা আসলে সম্পূর্ণ তুরস্কের একটি প্রোডাক্ট। এই মেলাস্তি মিল্কিং মেশিন পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বিভিন্ন ধরনের আরও মেশিন রয়েছে, যেমন ঘাস কাটার মেশিন, ছোটো ঘাস, বড় ঘাস, আগাছার নেপিয়ার পাংচন, দুর্বা ঘাস কাটার জন্য হোন্ডা 4 স্ট্রোক ইঞ্জিনের মেশিন রয়েছে। এছাড়া রয়েছে ম্যানুয়াল ঘাস কাটার মেশিন। আর এই মিলাস্তি মিল্কিং মেশিনের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের ক্যাটাগরি রয়েছে, যেমন হলো ডাবল মিল্কিং মেশিন, একসাথে দুটি গাভীর দুধ দহন করতে পারবেন। এটি যেটি দেখতে পাচ্ছেন সেটা হলো সিঙ্গেল মিল্কিং মেশিন। আর যদি ডাবল মিল্কিং মেশিন প্রয়োজন হয় আমাদের কাছ থেকেও নিতে পারবেন। এছাড়া এই সিঙ্গেল মিল্কিং মেশিনের মধ্যে কিছু তফাৎ রয়েছে, যেমন 30 লিটার বাকেটের মেশিন রয়েছে যেটাতে ভ্যাকুয়াম ট্যাঙ্ক হয় 18 লিটার, এটাতে হলো ভ্যাকুয়াম ট্যাঙ্ক 4 লিটার। তো এই মেশিনটি পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন। আমরা টেকনিশিয়ান দিয়ে পাঠিয়ে থাকি যেন সহজেই কীভাবে আপনারা মেশিন ব্যবহার করতে পারেন সেটা দেখানোর জন্য। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকন প্রেস করুন যেন সহজেই নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। এখন দেখতে থাকুন খামারে সহজেই ঠিক কিভাবে দুধ দহন করা হচ্ছে এই মিলাস্তি মিল্কিং মেশিনের সাহায্যে। আসসালামু আলাইকুম।